ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। এবং ফ্রেন্ডস, ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন, সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তাহলে ফ্রেন্ডস, যে কোনো আপডেট এবং নিউ প্রজেক্ট এবং ভালো প্রজেক্ট আপনি টেলিগ্রামের মাধ্যমে তাড়াতাড়ি পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনি চাইলে আপনার কষ্ট করে অর্জিত Sidra অথবা Pi Coin আমাদের মাধ্যমে বিক্রি করতে পারবেন এবং বিক্রি করে আপনি বিকাশ, নগদ অথবা বিনান্সে পেমেন্ট নিতে পারবেন। ফ্রেন্ডস, আপনি যদি আমাদের চ্যানেলে আসেন তাহলে দেখতে পাবেন Sidra এবং পায়ের অসংখ্য সেল পেমেন্ট প্রুফ। অনেকে বিকাশে অথবা নগদে টাকা নিয়েছে, আমি সেগুলো স্ক্রিনশট মেরে আপনাদের প্রমাণ দেওয়ার জন্য রেখেছি। এবং এখানেও দেখতে পাচ্ছেন Pi coin sell payment proof, এবং এটা কিন্তু বিনান্সের মাধ্যমে তাকে আমি ইউএসডিটিতে পেমেন্ট করেছি। তো আপনি চাইলে বিনান্স, বিকাশ, নগদ তিনটার মাধ্যমে কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন। ফ্রেন্ডস, এখানে লক্ষ্য করুন Sidra coin sell payment proof, এরকম অসংখ্য পেমেন্ট প্রুফ আপনি কিন্তু পেয়ে যাবেন। ফ্রেন্ডস, আপনি যদি লক্ষ্য করেন অনলাইনে কিন্তু অনেক মাধ্যম আছে, অনেক মাধ্যমে বা অনেক চ্যানেলের মাধ্যমে আপনি কিন্তু বাই সেল করতে পারবেন। কিন্তু আমার কাছে আপনারা একটা সুবিধা পাবেন, আপনার কাছে যদি একটাই Sidra বা একটা Pi Coin থাকে আপনি কিন্তু সেটাও সেল করে টাকা নিতে পারবেন। ফ্রেন্ডস, আপনি কিন্তু অনেকের মাধ্যমে স্ক্যামের শিকার হতে পারেন, এই জন্য আপনি সরাসরি আমাদের অ্যাডমিনের সাথে সেল করবেন, বাই সেল করবেন। এবং আপনার যদি মন চায় অ্যাডমিনের আপনি কন্ট্যাক্ট নাম্বারটাও চেয়ে নিতে পারবেন। আপনি কন্ট্যাক্ট নাম্বারটা চেয়েও কিন্তু সরাসরি ফোনের কথার মাধ্যমেও কিন্তু আপনি বাই সেল করতে পারবেন, সেহেতু আপনি স্ক্যাম হওয়ার সম্ভাবনাই নাই। তো আপনি যদি কয়েন সেল করতে চান, সেহেতু আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে আসবেন, তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন আমাদের Telegram channel link. Telegram channel লিঙ্কের উপর ক্লিক করলেই আপনি কিন্তু সরাসরি আমাদের চ্যানেলে চলে যাবেন। এবং চ্যানেলে আসার পর আপনি এই অপশানটার উপর, প্রোফাইলের উপর ক্লিক করলেই ইনবক্স মি লেখা আছে, এর মাধ্যমে কিন্তু আপনি সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন এবং বাই সেল করতে পারবেন। এবং যারা নতুন আছেন তারা কি করবেন, যদি কিছুই না জানেন যে কিভাবে আপনি অ্যাড্রেস কপি করবেন বা কিভাবে আপনি সেন্ড করবেন, যারা নতুন আছে তাদের জন্য সুবিধা রেখেছি। এই যে Sidra Sell লেখা আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি কিন্তু দেখতে পাবেন Sidra Sell লেখা আছে। এই ভিডিওটি দেখলে কিন্তু আপনি বিস্তারিতভাবে বুঝতে পারবেন। এবং Pi যারা সেল করতে চান তারা কিন্তু এই ভিডিওটা যদি দেখেন তাহলে সুন্দরভাবে বুঝতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনার ডিটেলসে দুটো ভিডিও দেওয়া আছে, আপনার ডিটেলসে কিন্তু দেখে আমাদের মাধ্যমে Sidra বাই সেল করতে পারবেন এবং পাইও বাই সেল করতে পারবেন এবং বিকাশ, নগদ এবং বাইন্যান্সে পেমেন্ট নিতে পারবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন।